এদিকে দেশের পরিস্থিতি ভয়াবহ হয়েছে আবারও লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মী রাজপথে নেমে তাণ্ডব করছে ডক্টর ইউনুসের বিদায় গণ্টা বেজেছে সেনা প্রদানের পদক্ষেপে তাকে দেশ ছাড়তে হচ্ছে শেখ হাসিনার কপাল কুলে সারা দেশ

ইউনুস তিনি বর্তমান টোটালি তার ক্ষমতা আস্তে আস্তে হারাতে শুরু করছে ডক্টর ইউনুস সরকারের পতন খচাতে চূড়ান্ত প্ল্যান ডক্টর ইউনুসের পতন ঘটাবার যে পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে দেশের অভ্যন্তর থেকে ও উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদের নৈতিক স্খলনের যে অভিযোগ উঠেছে তাতে করে হয় তার এই ব্যাপারটা পরিষ্কার করা উচিত নতুবা তার পদত্যাগ করা উচিত সরকারের অভ্যন্তরে আদতে কি হচ্ছে সেই প্রশ্নটা অনেকে তুলছেন তুলসীগবড় এবং অজিত জঙ্গলের প্ল্যানিং এবার এবং দেশ ছাড়ছেন কারণ যেভাবে পরে মন্তব্য করেছেন বাংলাদেশকে নিয়ে এই প্রশ্ন উঠাটাই স্বাভাবিক বাংলা বোঝে না বাংলারে আর যে ঘটনা ঘটিয়েছেন সেই ঘটনায় স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে ওই দিন বেশি দূরে না আসলে মাইরা দেবে কারণ কাছাকাছি লেভেল জিনিসগুলো যাচ্ছে চল্লিশ বছরের ইতিহাস মনান্তরে শতবর্ষের ইতিহাস ভেঙে দিয়ে নতুন ইতিহাস তৈরি করেছে হ্যাঁ দেশের মধ্যে প্রতিনিয়তই নতুন ইতিহাস তৈরি হচ্ছে আওয়ামী লীগ কর্মীরা আবারও রাজপথে নেমেছে এবং নতুন নতুন ষড়যন্ত্র তারা করছে এখন এটা আমরা কি দেখতে পাচ্ছি শেখ হাসিনা কিন্তু মহা একটা পরিকল্পনা করেছে এবং সেই পরিকল্পনাটি বাস্তবে রূপ নিয়েছে দেশের অবস্থা তো আপনারা জানেন যে চারদিকে চুরি ডাকাতি দর্শন গুণ বেড়ে গিয়েছে এবং এইটা নিয়ে ডক্টর ইউনুসের বিরুদ্ধেও সাধারণ মানুষরা মানে ক্ষেপে গিয়েছে অনেকে বলতেছে ডক্টর ইউনুস নাকি ব্যর্থ সরকার তিনি আমাদের দেশটাকে স্বাভাবিক করতে পারছেন না আবার অনেকে ডক্টর ইউনুসের পক্ষেও কথা বলতেছে দর্শক শ্রোতা দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সর্বশেষ আপডেট এই একটি ভিডিওতে আপনারা স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন এইসব বিষয়গুলো

দুঃখ করা ছাড়া কিছু নেই একমাত্র আল্লাহর পর ভরসা করে এখানকার মানুষরা বেঁচে আছে তো এই অবস্থায় আমি মনে করি যে সরকারের প্রধান দায়িত্ব ছিল মানুষের নিরাপত্তা বিধান করে সেখানে যখন ব্যর্থ হয়েছে এবং হয়ে যাচ্ছে এবং পুলিশকে সম্পূর্ণ অকার্যকর করেছে মনে মনে শূন্য একটি পুলিশ ভালো তাদেরকে

দেশটাকে একটা আগুনের মুখে ফেলে দিচ্ছেন আমরা কেউ এখানে শেফ না ওনাদের এখন উনি যেহেতু ওনারা পারছেন না ওনাদের এখন ছেড়ে দিয়ে যাওয়া উচিত যদি অন্য কেউ পারে ভালো করে তাহলে দেশের মানুষকে রক্ষা বলেন এবং এই সরকার যে নির্বাচন নির্বাচন করছেন আমি মনে করি এটা একটা সম্পূর্ণভাবে একটা অকার্যকর সরকার তাদের কোন নির্বাচনের নামে একটা প্রয়োজন ভালো আর আর তারা তো তাদের যেমন সক্ষমতা নেই তা বলতে হয় তাদের সেরকম ধরনের কোনো এই নিরপেক্ষতা নেই তারা অলরেডি আমাদেরকে বৈষম্য করছেন বিভিন্নভাবে অন্যভাবে আমাদের মিটিং মিটিং করতে দিচ্ছেন না ইফতার বাড়ি পর্যন্ত করতে দিচ্ছেন এবং বিভিন্নভাবে আমাদেরকে পার্টি আমি জ্বালিয়ে হচ্ছে মানে আমাদের ছাপখানে আমাদেরকে বাধাগ্রস্ত করা হচ্ছে সেখানে আমরা নির্বাচনে অংশগ্রহণ করে আমরা অতল পাবো আর ওনাদের নিজস্ব কিছু মানুষ এবং দল সেগুলো বিভিন্ন পৃষ্ঠপোষকতা পৃষ্ঠপোষক সরকারের তারা না থাকার পর সরকারের সমস্ত প্রযুক্তি নিয়ে তারা নির্বাচন এই পরিস্থিতিতে কোনো সঠিক নির্বাচন হওয়া সম্ভব না আমরা সেই জন্যই মনে করি এই সরকার চলে যাওয়া উচিত ওনারা দেশ চালাতে পারছেন না ওরা সুস্থ নির্বাচন দিতে পারবেন আর যেটা ওনারা সরকারের নামে যে কথাটা গান তুলেছেন এবং দুটোই ওনারা করছেন যে মনে হচ্ছে যেন সময় বেশি করে ক্ষমতায় থেকে নিজেদের স্বার্থ সিদ্ধ করা নিজেদের দলকে শক্তিশালী করা এটি তাদের প্রধান উদ্দেশ্য আইন শৃঙ্খলার অবনতিটাও এটা এক্সকিউজ হিসেবে দেখলে এটা ওনারা ক্ষমতা দীর্ঘাই করতে চাচ্ছেন মনে হচ্ছে তো আমরা আমি সরকারের কথা কি বললাম যারা সরকারের কাছে আছে তারা অত্যন্ত জ্ঞানগুলি মানুষ দেখা করা ভালো তবেই আমি বিশ্বাস করি কিন্তু একটা কথা আমাদের বলতেই হবে যে ওনারা বাংলাদেশের রাজনীতি সম্পর্কে তাদের কোনো কোনো ধরনের কোনো রকম ধারণা নেই এবং তারা রাষ্ট্র পরিচালনা কিভাবে হয় সেই সম্পর্কে বাংলাদেশের রাষ্ট্র কিভাবে পরিচালিত হয় তার রাজনীতি কিভাবে পরিচালিত হয় সে সম্পর্কে তাদের কোনো বাস্তব ধারণা কোন অভিজ্ঞতা নেই ফলে তারা যেগুলো প্রোপোজাল দিবেন এগুলো বাস্তবসম্মত সম্পত্ত হবে না হয়তো কিছুটা এই যে নতুন দল তৈরি করা হচ্ছে এই অর্থনৈতিক সরকার প্রধানের পৃষ্ঠপোষকতা বা তাদের পিছনে সেই ধরনের দলের সুযোগ সুবিধা দেওয়ার জন্য হয়তো ওনারা সময় বৃদ্ধি করতে চাচ্ছেন একটা নির্বাচনে একটা রিফর্সও করতে চাচ্ছেন আমরা এই জন্য মনে করি এনাদের অধীনে কোনো রিফর্মস আমরা হওয়া সঠিক হবেন কাজে ওনারা যত

উপদেষ্টা আসিফ মাহমুদের পোস্ট করেছেন প্রশাসক নিয়োগ হবার আগে আমাকেও একটু দয়া করে জানাবেন যেহেতু মন্ত্রণালয়ের দায়িত্বে আছি এতটুকু জানার অধিকার আমারও আছে তাকে না জানিয়ে তার মন্ত্রণালয়ে কি হচ্ছে সেটা জনগণকে ফেসবুক পোস্টের মাধ্যমে জানানোর কি আছে সেই প্রশ্নও তুলছেন অনেকে তাহলে কি উপদেষ্টা পরিষদের মধ্যেই এক ধরনের যুদ্ধাবস্থা তৈরি হয়েছে একজন কে পাশ কাটিয়ে অনেক কিছু করার ঘটনা ঘটছেন নাকি প্রধান উপদেষ্টা আসিফ মাহমুদকে পাত্তা না দিয়ে অনেক ঘটনা ঘটাচ্ছেন আহ সেই প্রশ্নগুলো আসিফ মাহমুদের এই পোস্ট কিন্তু জন্ম দেয়া আছে অন্যদিকে সাংবাদিক ইলিয়াস হোসেন যিনি আমেরিকায় রয়েছেন দেশান্তরী হয়েছেন অনেক আগেই সেখান থেকেই নানা রকমের কন্টেন্ট তৈরি নানা রকমের কথাবার্তা বলেন বাংলাদেশ সম্পর্কে বাংলাদেশের রাজনীতি সম্পর্কে আসিফ মাহমুদকে নিয়ে তিনি একটা ভয়াবহ পোস্ট করেছেন আসিফ মাহমুদ টাকার বাণিজ্য করছে একেবারে নাম ধরে কার কারা কারা তার বাহিনী হিসেবে কাজ করছে সেগুলো জানিয়ে তিনি পোস্ট করেছেন ওয়ার্ড কাউন্সিলর প্রতি পঞ্চাশ লাখ টাকা অর্থাৎ একশো উনত্রিশটি ওয়ার্ড কমিশনারে প্রশাসক বসাবে সরকার সেই টেন্ডার নাকি নাগরিক অধিকার কমিটিকে দেয়া হয়েছে যা পরিচালনা করছে আসিফ মাহমুদ এদিকে গণ অধিকার পরিষদের নেতা সাবেক নেতা তারেক যাকে আম তারেক হিসেবে চিনি তিনি একটি ভিডিও করেছেন সেখানে তিনি বলেছেন যে জনপ্রতি ওয়ার্ড কাউন্সিলর হিসেবে মানে প্রশাসক হিসেবে জনপ্রতি পঞ্চাশ লাখ থেকে এক কোটি দুই কোটি টাকাও নেওয়া হচ্ছে গুরুত্বপূর্ণ কাওয়া মানে এলাকা বেজ করে সেখান থেকে অন্তত একশো কোটি টাকার বাণিজ্য করছেন আসিফ মাহমুদ এটা এই যে যে লুৎফরের কথা বলেছেন আস ইলিয়াস হোসেন সেই লুৎফরের কথা বলেছেন কারা ইলিয়াস হোসেন যাদের যাদের নাম বলেছেন তাদের ছবি সহ তাদের কর্মকাণ্ড সহ আমতারেক ব্যাপারগুলো স্পষ্ট করেছেন এই ব্যাপারটা নতুন করে ভাবাচ্ছে যে ইলিয়াস হোসেন তারেক এরা বৈষম্যবের আন্দোলনের সময় হয়ে কাজ করেছেন দুদিন আগে হোসেন আসিফ মাহমুদের প্রশংসা করেছেন আসিফ নজরুলের যদিও সমালোচনা করেছেন হঠাৎ করে কি এমন হলো সে টাকার ভাগাভাগি নিয়ে অনেকে আবার এও ট্রল করছেন যে টাকার ভাগাভাগি ঠিকমতো হয়নি বলেই এই ধরনের পোস্ট দেওয়া দিয়ে চলছে ব্যাপারগুলো আসলেই ট্রলের জন্ম দিচ্ছে ব্যাপারগুলো হাস্যরসের জন্ম দিচ্ছে কিন্তু উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদের নৈতিক স্খলনের যে অভিযোগ উঠেছে তাতে করে হয় তার এই ব্যাপারটা পরিষ্কার করা উচিত নতুবা তার পদত্যাগ করা উচিত এমনটাও বলছেন অনেকে ঠিক তার এই সমালোচনা যখন চলছে তখন কয়েকদিন আগে আমরা দেখেছি এই আসিফ মাহমুদের প্রশংসায় পঞ্চমুখ আসিফ নজরুল যেটাকে অনেকে বলছেন যে এই ছাত্র উপদেষ্টারা অন্যান্য উপদেষ্টারা উপদেষ্টা উপদেষ্টাদের চালাচ্ছেন এবং অন্যান্য উপদেষ্টারা এই ছাত্র উপদেষ্টা দুইজনকে ভয় পান তাদেরকে তেল দিয়ে চলেন সেই তৈলাক্ত কথাবার্তাই আমরা আসিফ নজরুলের মুখে শুনেছি বই প্রকাশ অনুষ্ঠানে আসিফ মাহমুদ সম্পর্কে তিনি বলেছেন যে এই ছেলেগুলো আঠারো ঘন্টা বিশ ঘন্টা বাইশ ঘন্টা কাজ করে দুই ঘন্টা তিন ঘন্টা ঘুমানোরও সুযোগ পায়নি এখনও বোধ তার চোখ লাল আছে এত কাজ করছে এই ছেলেগুলো আমরাও পারছি না তাদের সঙ্গে এরকম প্রশংসা করতে করতে একেবারে তেলে ভিজিয়ে দিয়েছেন সেই আসিফ মাহমুদ সম্পর্কে যাচ্ছে তাই মন্তব্য যখন ইলিয়াস হোসেনরা করেন তখন প্রশ্ন আসে যে সরকারের অভ্যন্তরে আদতে কি হচ্ছে সেই প্রশ্নটা অনেকে তুলছেন সেই প্রশ্ন যখন তুলছেন তখন বিএনপির অন্যতম নেতা মির্জা আব্বাস তিনি প্রশ্ন তুলেছেন সরকারের দিকে ইঙ্গিত করে বলেছেন বিএনপিকে কোণঠাসা কণ্ঠাসা করে আওয়ামী লীগের মতো দেশ থেকে বের করে দেওয়ার চক্রান্ত চলছে বিএনপিকে বের করে দেওয়ার চক্রান্ত চলছে এই ভয়াবহ অভিযোগ মির্জা আব্বাস করেছেন তার মানে কি এই সরকার বিএনপিকেও বাদ দিতে চাইছে মাইনাস করতে চাইছে আওয়ামী লীগের সঙ্গে বিএনপিকে মাইনাস করলে কার লাভ নতুন যে জাতীয় নাগরিক পার্টি তাদের লাভ তাদেরকে ক্ষমতায় আনার জন্য এই কাজ করা হচ্ছে বিএনপির অভিযোগ কিন্তু সেই দিকেই ইঙ্গিত করে আবার মির্জা আব্বাস এটাও বলছেন ওদের হাতের ওদের কলমের কোনো সংস্কার আমরা সহজে মেনে নেব না ডক্টর ইউনুস সরকারের পতন খচাতে চূড়ান্ত প্ল্যান ডক্টর ইউনুসের পতন ঘটাবার যে পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে দেশের অভ্যন্তর থেকে তার একটি ধারণা আপনারা পেতে পারেন করছি এখানে মূল বিষয় হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের পতন ঘটাতে চূড়ান্ত প্ল্যান একটা বিশ্বস্ত সূত্র বলছে যে ডিসেম্বরে নির্বাচন হবে এমন একটি ধারণাপত্র সামনে রেখেই এই প্ল্যান নেওয়া হয়েছে তিনটি পরিকল্পনা করা হয়েছে প্ল্যান এ প্ল্যান বি প্ল্যান সি তবে সফল বাংলাদেশ পর বসেছে চড়ে ওই গ্রুপটি ফলে দ্রুততম সময়ের মধ্যে তারা সক্রিয় হতে যাচ্ছে তিন ভাবে তিন পন্থায় তিনটি পরিকল্পনা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করতে তার দুর্বলতাগুলোকে সামনে এনে পতন ঘটাবার একটা প্ল্যান বা একটা পরিকাঠামো তৈরি করতে চায় আমি দেশের অভ্যন্তর থেকে যদি দেখি এই মুহূর্তে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং বিদ্যুৎ নিরবিচ্ছিন্ন আছে বলে মানুষের মধ্যে একটা সস্তি আছে কিন্তু অস্বস্তিও আছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মব বিভিন্ন জায়গায় ঘটছে পাঁচই আগস্টের পর থেকে এই মবের পরিমাণ কিন্তু বেড়ে গেছে সঙ্গবদ্ধ মানুষ গাইছে তাই করছে এখন এই বিষয়ে জনগণের ভেতরে প্রচন্ড অসন্তোষ এবং উষ্মা রয়েছে এই অসন্তোষ এবং উষ্মাকে কাজে লাগিয়ে দেশের অভ্যন্তর থেকে একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালানো হচ্ছে সেখানে বিভিন্ন রাজনৈতিক দল এক হবার বা কাছাকাছি আসারও একটা চেষ্টা চলছে জাতীয় পার্টি প্রসঙ্গে যদি আরেকটু তথ্য দেই যে জাতীয় পার্টি সর্বশেষ রাজনৈতিক দল এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের সম্মানে যে ইফতার পার্টি করেছে সেইখানে বিএনপি সহ গণ অভ্যুত্থানের পক্ষের কোনো রাজনৈতিক দলই উপস্থিত হয়নি ফলে জাতীয় পার্টি এই মুহূর্তে এক ঘরে অবস্থানে রয়েছে হঠাৎ করেই জাতীয় পার্টি এই ধরনের অবস্থানের মুখোমুখি হবে বলে তাদের কাছে প্রত্যাশিত নয় জিএম কাদের বরাবরই বলেছেন যে যখন ছাত্ররা কোচা বিরোধী আন্দোলন করেছে তখন তিনি এই আন্দোলনের পক্ষে জোরালো ভূমিকা পালন করেছিলেন প্রিয় দর্শক এখন দেখুন দেশের অভ্যন্তর থেকে একটা প্রচেষ্টা যেমন হচ্ছে প্ল্যান এ নিয়ে তারা এগুচ্ছে সেই বিষয়ে আমি আরো কিছু তথ্য দিতে চাই আর অভ্যন্তরের বাইরে মানে সীমানার বাইরে বহির্বিশ্বেও একটা পরিকল্পনা চলছে ট্রাম্প ক্ষমতায় এলে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রশাসন বেকায়দায় পড়বে এটা একটা প্রত্যাশিত বিষয় ছিল আপনারা জানেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে ট্রাম্পের বৈঠকেও এ নিয়ে একটা আওয়াজ ওঠানোর চেষ্টা ছিল কিন্তু সেই আওয়াজ ওঠানো যায়নি এবার দেখুন যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর সেই ধরনের শীতলতা তৈরি হয়নি সর্বশেষ আমরা দেখেছি ট্রাম্প প্রশাসন একচল্লিশটি দেশের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়েছে যারা বহির্বিশে ইউনুস সরকারের বিরুদ্ধে পরিকল্পনা তৈরি করছেন তাদের একটা টার্গেট ছিল যে এই একচল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের নাম থাকবে কিন্তু দুঃখের বিষয় সেখানে পাকিস্তান বা রাশিয়ার নাম থাকলেও বাংলাদেশের নাম থাকেনি ফলে অনেকটাই ব্যর্থ হয়েছে সেই পরিকল্পনাকারীরা এখানে অন্যতম অন্তরায় হয়ে দাঁড়িয়েছেন ইলন মাস্ক জানেন আপনারা সবাই যে ট্রাম্প প্রশাসনের ডিপ স্টেজ হিসেবে তিনি কাজ করছেন ট্রাম্পের ছায়া প্রেসিডেন্ট হিসেবে এখন কাজ করছেন ইলন মাস্ক ইতোমধ্যে ইলন মাস্ক প্রতিশ্রুতি দিয়েছেন যে বাংলাদেশে স্টারলিং ইন্টারনেট সেবা দেবেন এর বাইরে কূটনীতিকরা কিন্তু স্বাভাবিক সম্পর্ক এখনো বজায় রেখেছে ইউরুস সরকারের সঙ্গে এই রকম একটা পরিস্থিতিতে লবিস্ট নিয়োগ এবং তিনটি পরিকল্পনা আটা হয়েছে যেন ডক্টর মোহাম্মদ ইউরুসের এই সরকারটি আন্তর্জাতিকভাবে প্রশ্নবিদ্ধ হয় এবং তার দুর্বলতাগুলো প্রকোচভাবে ভাবে সারা বিশ্বে তুলে ধরা যায় প্রিয় দর্শক এখন আমি আবার দেশের অভ্যন্তরে আসি দেশের অভ্যন্তরে অপপ্রচার এবং বয়ান তৈরি অপপ্রচার অপপ্রচার হচ্ছে হচ্ছে একদম সেটা ভারতের অভ্যন্তরের মিডিয়া আর বাংলাদেশে এই সরকার যে দুর্বলতাগুলো দেখাচ্ছে সেগুলোকে সামনে রেখে নতুন বয়ান তৈরি হচ্ছে আপনারা জানেন যে জাতীয় পার্টির পাশাপাশি কদিন আগে মানে জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশ সফরের সময়কালেই গণজাগরণ মঞ্চ শাহবাগ থেকে যে মঞ্চ তৈরি হয়েছিল সেই মঞ্চের সংগঠকরা আবারও সক্রিয় হবার চেষ্টা করেছে এটা হচ্ছে প্রথম পরিকল্পনা কিন্তু সেই পরিকল্পনা ইতিমধ্যে ভেসতে গেছে যে ধরনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল সেই পরিকল্পনা বাস্তবায়িত করা যায়নি ত্বরিত কিছু উদ্যোগ এই সরকার নিয়েছে বলে এখন দ্বিতীয় পরিকল্পনাটা কি যে ব্যর্থতাগুলো গুলো এক করে বয়ান তৈরি করা এবং বিভিন্ন রাজনৈতিক সরকারের রাজনৈতিক শক্তির ঐক্যবদ্ধ একটা প্রচেষ্টা চালাল সাংবাদিক তার নাম মাসুদ কামাল তাকে এখন আর আপনারা ছেড়ে দিলে হবে না যেখানে পাবেন সেখানে একটু গরম সিন্নি খাওয়াই দিতে হবে কেন গরম সিন্নি খাওয়াতে হবে সে বর্তমান সময়ে যে ধরনের উচ্ছৃঙ্খল কথাবার্তা ডক্টর মোহাম্মদ ইনুস সার কে নিয়ে বলছে এরকম উচ্ছৃঙ্খল কথাবার্তা বলার পিছনে তার বড় খুঁটিটা হইছে হাসিনার ব্যাংকের থলিটা তার কাছে রাইখা গেছে তার কাছে খুঁজতে গেলে হাসিনার ঘরের সোনার উপার কোন একটা থলি তাকে দিয়ে গেছে তাকে এই কারণে আপনাদের তল্লাশি করতে হবে তার বাড়িঘর আপনাদেরকে তার খোঁজখবর নিতে হবে তার ডেসাপ এবং পোশাক আশাক দেখে এখন বোঝা যাচ্ছে ফকিন্নির পুলার নাম যে পদ্দুল হোসেন আমি মাঝে মাঝে বলে থাকি তার কারবারটা এখন সেই পর্যায়ে গিয়েছে আমার সাথে কিন্তু তার ভালো সম্পর্ক ছিল আছে এখনো আছে কি আছে না আমি কিন্তু লাস্ট কয়েক মাস তার সাথে যোগাযোগ করি না এর আগে কিন্তু আমার পক্ষতে সে এসে কথা বলেছে এবং ভালো সম্পর্ক ছিল কিন্তু আমার আপন ভাইও যদি ডক্টর মোহাম্মদ ইনুসকে আবলতা বল কথা বলে তাহলে একটু গরম সিন্নি খাওয়াই দেওয়ার ব্যবস্থা আপনারা করে নেবেন সে যদি আমার আপন ভাইও হয়ে থাকে এইজন্য আপনাদের কাছে বলছি যারা আমাকে ভালোবাসেন কেটিভি ফোর কে ভালোবাসেন এবার মাসুদ কামাল বলছে নাকি কি কারণে আমি খেপলাম একটু আপনাদেরকে একটা একটা বিদেশ প্রীতি আছে সব সময় আছে দুই কলম ইংরেজি বলতে পারলে ওনার খুব পছন্দ হয় আচ্ছা এই জানুয়ার জানে না যে উনি আন্তর্জাতিক অঙ্গনে কত বেশি ফেমাস এবং সম্মানী ব্যক্তি যাকে প্রায় বিশ্বের দুইশোটা বিশ্ব গেজার ফ্রান্স দেখলেন এখানে কি কথা হচ্ছে অনেকে কিন্তু অনেক কথা বলতেছে অনেকে আলোচনা করতেছে অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ড দেশের মধ্যে যে বর্তমানে কিন্তু একটা বিষয় উঠেছে যে নাহিদ ইসলামকে নিয়ে কথা হচ্ছে আবার আসিফ আসিফ মাহমুদ উপদেষ্টা আসিফ মাহমুদ এটা নিয়ে সাংবাদিক ইলিয়াস একটা পোস্ট দিয়েছেন সে টাকা দুর্নীতির বিষয়ে দর্শক শ্রোতা এই বিষয়গুলো নিয়ে অনেকে আলোচনা করতেছে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো নিয়ে সবার মন্তব্য দর্শক শ্রোতা এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ